Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি না যেদিনকের এই ভিডিওটা করা ছিল সেই দিনকে না আমি বেশ ভালোই কিন্তু ছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমার কথা শুনে মোটামুটি তোমরা সবাই বুঝতে পারছো। যদি শরীর খারাপ থাকতো তাহলে তো আর নিশ্চয়ই এতটা বকবক করতে পারতাম না, না? কিন্তু যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি সেই টাইমে না আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, সাথে কিন্তু মোটামুটি ওই হালকা পাতলা জ্বরও কিন্তু এসছে। তো যাই হোক, তো আজকের ভিডিওটা শুরু করেছিলাম আমার দুটো পার্সেল দিয়ে। তো ফার্স্টেই দেখাচ্ছি তোমাদের আমার এসছে এখানে এক কাপড়ে বসানো লেস। তো যেই লেসটাতে ছিল আর কি 8 মিটারের লেস ছিল এটা। তো এটা নিয়েছি আমি অনলাইন থেকে। সাথে একটা খাদি কটন শাড়ি নিয়েছি, যেই খাদি কটনটা আমি এক ধরনের খাদি কটন পরেছিলাম সরস্বতী পুজোর মধ্যে, সেটা একদম যেমন প্লেন ছিল। আর এটা নিয়েছি, এটার মাঝে মাঝে একটু একটু করে চুমকি বসানো ছিল। যাই হোক, লাল কালারের শাড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি, তার জন্য কিন্তু দেখো লাল কালারটাই নিয়েছি এবার। তো তারপরে দেখো আমি তোমাদের সাথে আগে আগে পার্সেলগুলো শেয়ার করলাম, তার কারণ আমি না সব কটা শাড়ির ব্লাউজ পিস বানাতে দিতে যাব তার জন্য। তো তার জন্য দেখো ব্যাগের মধ্যে করে সমস্তগুলো শাড়ি নিয়ে নিয়েছি। এর আগের দিন একটা পার্টি ওয়্যার শাড়ি কিনে এনেছি, তারপরে এই শাড়িটা আরও একটা শাড়ি ছিল, তো যার কারণে সব কটা শাড়ি নিয়ে একেবারে এখন চললাম আমি ব্লাউজের দোকানে। তো সেখানে এখন আমি আর শুভ দেখো হাঁটতে হাঁটতে চলে যাব। শুভ আগে দাঁড়িয়েছিল, তো তারপরে আমার সাথে দেখা করে তারপরে একসাথে দুজনে মিলে গেছিলাম। আর এখন না বেশ হালকা পাতলা ঠান্ডা, খুব বেশি ঠান্ডাও না আবার গরমও না, বেশি ভারী জিনিস পরলে পারে না কি হয় গরম লাগে, আর মানে হচ্ছে তার জন্যই কিন্তু আমি চাদরটা গায়ে দিয়েই বেরিয়েছিলাম। তো তারপরে এই দিকটাতে হচ্ছে যেতে যেতে দেখলাম এখানে দাদা বসেছে ফুচকা নিয়ে আজকে, তো এখান থেকে একটুখানি খেয়ে নিলাম ফুচকা। তো ফুচকা খেয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আমরা আবার চলে গেছিলাম একটু হাই স্ট্রিটের দিকে। তো হাই স্ট্রিটে আমার একটু দরকার ছিল, প্রথম দরকার ছিল আমাদের বাড়িতে পরের দিনই ছিল পুজো, যার জন্য ফুলের মালা, বেলপাতা, তুলসী পাতা আরও বিভিন্ন ধরনের যত কিছু লাগে পুজোতে মোটামুটি সমস্ত কিছু আনার দরকার ছিল বলেই যেতে হয়েছিল। তো তারপরে নিয়েছিলাম দুটো মালা, যেই মালা দুটো নেওয়া হয়েছিল আর কি আমাদের ঘরে ঠাকুরের গলায় পরানোর জন্য, আর হচ্ছে কিন্তু আমার মায়ের ফটোতে দেওয়ার জন্য। আর এদিকটাতে বাড়িতে এসেছি, আরও একটু গেছিলাম সান্যাল মার্কেটে, যেখানে আমার একটা জিনিস আনার দরকার ছিল। কী কী এনেছি না এনেছি তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর তার আগে গেছিলাম একটু ঠাকুর ঘরে, একটু কাজ ছিল, সে কাজটা মিটিয়ে এখন আমি এবার চলে যাব নিচের দিকে। আর এদিকটাতে দেখো ঘরে চলে এসেছি, এসে দেখো মালাগুলো পরিয়েও দিয়েছি। দেখো সবার আগে পরিয়েছি আমার বড় মাকে, তারপরে দেখো আমি আমার মাকেও কিন্তু পরিয়ে দিয়েছি। আর হাই স্ট্রিটে যাব আমি আমার গোপু সোনার জন্য কিছু আনবো না, এটা কি করে হয় তাই না বলো বন্ধুরা? তো গোপু সোনার জন্য দেখো হোয়াইট কালারের গোল্ডেন লেস বসানো এই ড্রেসটা এনেছি। সাথে আমি গেছিলাম আমার জন্য একটা ফাউন্ডেশান আনতে। এর আগের দিন না আমার ফাউন্ডেশানটা পড়ে গিয়ে না হাতের থেকে ভেঙে গেছে, যেহেতু ওটা কাচের শিশি ছিল তার জন্য। তো তারপরে দেখো আমি নিয়ে চলে এসেছি আমার জন্য একটা ফাউন্ডেশান। তারপরে আমি চেঞ্জ করে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে এখন লেগে পড়েছি রান্না করতে, কেননা রাতের বেলা রান্না হবে আজকে কড়াইশুঁটির কচুরি, আর সাথে হবে কিন্তু আলুর দম। সমস্তটাই নিরামিষ হচ্ছে, কেননা পরের দিন যেহেতু পুজো আছে, যদি কিছু এক্সট্রা থেকে থাকে যেটা যাতে পরের দিন খেতে পারি তার জন্য। তো এই দিকটাতে দেখো আমি আলুর দমটা রেডি করবার জন্য সমস্ত কিছু তৈরিও করে নিয়েছি। আর এখন দেখো কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আর আমি না বেরোনোর আগে কড়াইশুঁটি কচুরির যে পুরটা হয় সেই পুরটা রেডি করে রেখে ময়দা মেখে রেখে আমি কিন্তু বাড়ি থেকে বেরিয়েছিলাম, যাতে বাড়িতে যদি দেরিও হয় আসতে যেন আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর এদিকটাতে দেখতে পাচ্ছ আমার চোখ মুখের কী অবস্থা। তো সেদিনকে রাতের বেলার পর থেকেই না আমার ঠান্ডাটা হালকা হালকা লেগে গিয়েছিল, কেন জানি না হঠাৎ করেই ঠান্ডাটা লেগেছিলো। আর কড়াইশুঁটির কচুরি থেকে শুরু করে মানে তেলে ভাজা যাবতীয় যত রকমের জিনিস হয় মোটামুটি এই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে না সবাই খেতে ভালোবাসে, আমার বাপের বাড়িতেও ভালোবাসে, কিন্তু কেন জানি না আমার না একদমই ভালো লাগে না তেলে ভাজা কোনো জিনিস খেতে। আমার না খেলে না কেমন একটা যেন মনে হয় শরীর খারাপ করে, কেমন একটা যেন হয়, যার জন্য আমি না খুব একটা খাই না। হয়তো একটুখানি হয়তো বানালে পারে, হয়তো সবাই জোর করলে হয়তো একটুখানি খাই, এছাড়া কিন্তু আমি খুব একটা পছন্দ করি না। এদিকটাতে তারপরে কড়াইশুঁটির কচুরি সমস্ত তরকারি রেডি হয়ে যাওয়ার পরে খাওয়া দিয়ে দিয়েছি খেতে। আর শুভ খেয়ে রিভিউ দিল খুব সুন্দর। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। এখনকার মতন টাটা।